উপস্থিত সকলকে জানাই মহান বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা। আপনাদের সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। আজকের এই দিনে শ্রদ্ধা নিবেদন করছি মুক্তিযুদ্ধের সেই সকল বীর সন্তানদের প্রতি, যারা তাদের জীবন ও রক্ত দিয়ে আমাদেরকে স্বাধীনতার আলোয় আলোকিত করেছিলেন। 16ই ডিসেম্বর এটি একটি গৌরবের বিজয় আর আনন্দের অশ্রু মাখা এক মুক্তির দিন। আজ থেকে ঠিক 53 বছর আগে এই দিনে আমাদের প্রিয় বাংলাদেশ বিজয়ের পতাকায় আকাশ বাতাসে উদ্ভাসিত হয়েছিল। দীর্ঘ 9 মাসের এক রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমরা পেয়েছিলাম স্বাধীনতা, যা আজকে আমাদের হৃদয়ে অমর সত্তার মতো বাস করে। আজকের এই মহান দিবসে আমরা এই পৃথিবীর বুকে একটি স্বাধীন সার্বভৌম জাতি হিসেবে আত্মপ্রকাশ করেছিলাম। আজ 2024 সালে প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা নতুন সম্ভাবনায় বাংলাদেশের প্রথম স্বাধীনতা উদযাপন করছি। যদি আবার আমরা সেই পুরনো চেতনায় আলোকিত হতে চাই, তবে এই চেতনায় জড়িত থাকবে নতুন দিনের আহ্বান, নতুন সম্ভাবনা এবং আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নতুন রূপ নিচ্ছে। আমরা চাই এই পরিবর্তন জাতির উন্নতি, ন্যায় বিচার এবং গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার পথে সাফল্য এনে দেবে। পরিবর্তন এই সম্ভাবনার দিনে আবার আমাদের বৈষম্যহীন এক নতুন বাংলাদেশ গড়ার প্রতিজ্ঞা করতে হবে। আমাদের যুব সমাজ, আমাদের তরুণ প্রজন্ম আজ আমাদেরকে এক আশার আলো জ্বালিয়ে রেখেছে। তাদের মধ্যে লুকিয়ে আছে সম্ভাবনার শক্তি, ভবিষ্যতের চাবিকাঠি। প্রজন্মের কাঁধে আমাদের দেশের উন্নয়নের ভার এবং তাদের হাত ধরে আমরা যেতে চাই এক নতুন সম্ভাবনায় দিগন্তে। সেই জন্য কবি বলেছিলেন সেই বিখ্যাত উক্তি, আমরা নবজাতক, নতুন দিনের আশায় বুক বেঁধেছি, আমরা শপথ আলো ছড়াবো দেশে দেশে। ধন্যবাদ বিডি সোসাইটিকে এবং উপস্থিত সকলকে আপনাদের মূল্যবান সময় দিয়ে এই অনুষ্ঠান উপভোগ করেছেন। এবং এখানে সম্মানিত অনেকেই আছেন যারা আমার আগে পরে বক্তব্য রেখেছেন এবং রাখবেন, তারা আমার চেয়ে মূল্যবান কথা বলেছেন। বাট আমি চেয়েছি আজকে যেহেতু এটা 16ই ডিসেম্বর, কেন আমরা 16ই ডিসেম্বর উদযাপন করি সেই বিষয় নিয়ে আলোচনা করার জন্য। এবং এই বলে এখানেই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ বিডি সোসাইটিকে এবং ধন্যবাদ আপনারা যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে এখানে উপস্থিত ছিলেন।